আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড সামন্তপুর কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি গেটের এই দক্ষিণ সাইডে, কারণ দক্ষিণ গেটে কৃষি গবেষণার দক্ষিণ গেটে। এই যে দেখেন, এটা হলো ১৬ ফিট রাস্তা, ওই যে সামনে ওটা হলো ৩০ ফিট রাস্তা। এই দেখেন আশেপাশে খুবই ঘনবসতি এলাকা, এখান থেকে ৫ কাটা জমি বিক্রি হবে। আপনাদেরকে দেখাই একদম ১৬ ফিট রাস্তার পাশেই। এই দেখেন বাড়িঘর, এই যে রাস্তা, জমিটা চারিপাশে বাউন্ডারি করা আছে। এই যে একটা বাউন্ডারির মাথা, এই যে দেখেন, এই যে এখান থেকে শুরু করা মুখটা হলো ৫০ ফিট, জমির মুখটা হলো ৫০ ফিট। এই যে এই পর্যন্ত, ঠিক এই পর্যন্ত, এই গেট পর্যন্ত, এই গেট থেকে শুরু করে একদম ওই যে পিলার দেখতেছেন, ওই পিলার পর্যন্ত জমির অবস্থান। এখান থেকে ৫ কাঠা জমি বিক্রি হবে। আসলে ভিতরে তালা দেওয়া, আমি আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখেন জমির অবস্থানটা দেখেন, এই যে জমি, একদম উঁচু জমি, একদম উঁচু জমি, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে এটা হলো জমি, জমির ভিতরে গাছ লাগানো আছে। এই যে এখান থেকে ৫ কাঠা জমি বিক্রি হবে। এই দেখেন পাশে বাড়ি ঘর, এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। এই যে পাশে বাড়ি ঘর, খুবই ঘনবসতি এলাকা, এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। জমির অবস্থান হইতেছে এই যে গেটের ভিতরে, ঠিক আছে। মুখটা হলো ৫০ ফিট, আর লম্বায় যতটুকু হয় ১৬ ফিট রাস্তার দিক দিয়ে মুখ হবে ৫০ ফিট। এনে জমির পরিমাণ আছে ৫ কাঠা, ৫ কাঠা বিক্রি করবে, ঠিক আছে। এই যে কারেন্টের খাম্বা দেখতেছেন, একদম এই খাম্বা থেকে মাপ শুরু হবে। এই যে ওয়াল, এই যে এইটা, এখান থেকে ৫ কাঠা জমি বিক্রি হবে। এই যে ১৬ ফিট রাস্তা, এই যে ১৬ ফিট থেকে আপনারা মনে করেন যে একদম কৃষি গবেষণার দক্ষিণ গেটে, গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড সামন্তপুর, একদম কৃষি গবেষণার যে দক্ষিণ গেট আছে, একদম দক্ষিণ গেট বরাবরই জমির অবস্থান। এন থেকে মনে করেন যে হাইটা গেলে কৃষি গবেষণায় মাত্র ২ থেকে ৩ মিনিট সময় লাগবে। এই যে দেখেন, এই যে ওইটা আমাদের জমি, জমি থেকে বের হয়ে আসলাম। এই যে সামনে হইতেছে ৩০ ফিট রাস্তা, এই যে সামনে ৩০ ফিট রাস্তা, খুবই ঘনবসতি এলাকা। এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন, রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। একদম ১৬ ফিট রাস্তার পাশেই জমির অবস্থান। এই যে দেখেন, এই যে বাড়িঘর একদম আপনারা, আমি হাঁটতে হাঁটতে আসলাম, দেখেন ঢালাই রাস্তাটা দেখা দিই, কারণ একদম 16 ফিট রাস্তার পাশে জমি এখন বর্তমানে পাওয়া যায় না, আর পাওয়া গেল জমির দাম অনেক বেশি। এই জমিটার মালিক মূল্য 10.5 লাখ টাকা কাঠা, মালিক মূল্য 10 লক্ষ 50 হাজার টাকা কাঠা। এই যে 30 ফিট রাস্তা, এই দেখেন 30 ফিট রাস্তা, এই যে 30 ফিট রাস্তা, এই যে এদিক দিয়ে 30 ফিট রাস্তা, সামনে মার্কেট, সামনে হলো বাজার, এই যে মার্কেট, সামনে বাজার। মালিক মূল্য 10 লক্ষ 50 হাজার টাকা কাঠা, মালিক মূল্য 10 লক্ষ 50 হাজার টাকা কাঠা। এই দেখেন আশেপাশের দৃশ্য, ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এরপরেই হইতেছে কৃষি গবেষণা, ঠিক আছে, কৃষি গবেষণার গেট। ওই যে বিল্ডিংটার পাশেই হলো কৃষি গবেষণার গেট। এটার মালিক মূল্য 10.5 লাখ টাকা কাঠা, মালিক মূল্য 10.5 লাখ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।